আসসালামু আলাইকুম, AL-AQSA পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পাড়ি শাড়ি দেখাবো যেটা অর্গেনজার উপরে বা হচ্ছে টিস্যুর মধ্যে বলতে পারি। শাড়িটা দুইটা মাঝামাঝি একটা ফ্যাব্রিক্সের মধ্যে। শাড়িটা হচ্ছে সুতার কাজ করা, পাশাপাশি হালকা করে স্টোনে কাজ করা আছে। আমাদের কাছে ছয়টা কালার হবে, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আজকে সব পাড়ি শাড়িগুলো পাবেন। আপনারা যারা স্পেশালি পাড়ি শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা শাড়িগুলো আপনাকে ওপেন করে দেখাবো, তার পাশাপাশি দামটা বলে দিব। শুরুতে যে কালারটা থাকছে এটা হচ্ছে একটা লাইট মিষ্টি কালার মধ্যে একটা কালার। শাড়িটা দেখেন, সেটা কিন্তু আপনার পুরো বডিতে কিন্তু কাজটা করা আছে। এটা একেবারে শুরুতে শেষ পর্যন্ত, ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ করা, ব্লাউজ পিস সহ। অনেক সুন্দর শাড়িগুলো, এগুলো একদম সফটের মধ্যে লাইট ওয়েট কালার। চাইলে আপনারা দেখতে পারেন এগুলো। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, আবার হালকা কিছু স্টোনে কাজ করা আছে। এটা হচ্ছে লাইট মিষ্টি কালার মধ্যে একটা কালার। তারপরে আমরা কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে একটা কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই কালারটা দেখতে পারেন আপনারা। যেই কালারটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন পেঁয়াজ কালারটা অনেক সুন্দর, কিন্তু কালারটা অনেক সুন্দর। এটা সম্পূর্ণ সুতার কাজ করা, আবার স্টোনের কাজ করা আছে। দেখেন কালারটা কতটা চমৎকার একটা কালার, অনেক সুন্দর একটা কালার। সো চাইলে আপনারা এটাও দেখতে পারেন। এস আজকের শাড়িগুলোর প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা, দুই হাজার দুশো টাকা পড়বে এগুলা। যদি আপনাদের পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। বাইশশো টাকার মধ্যে পাচ্ছেন দুই হাজার দুশো টাকা এত সুন্দর সুন্দর শাড়ি। যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট যে কালারটা দেখবো, এই দেখেন, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্কের মধ্যে একটা কালার। এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। সো এটাও দেখতে পারেন, দুই হাজার দুশো টাকা পাবেন এগুলা। খুবই সফট, খুবই সফট পাড়ি শাড়িগুলা, অনেক সুন্দর কিন্তু শাড়িগুলো, অনেক সুন্দর। তারপর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এই দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারটা। এই কালারটাও দেখতে পারেন আপনারা, যে কালারটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন, মাত্র দুই হাজার দুইশো টাকা পড়বে। আরেকটা কালার হচ্ছে এটা গ্রেপস কালারের মধ্যে বা হচ্ছে লাইট পেস্ট। এই দেখেন কালারটা, এটাও কিন্তু সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর কিন্তু কালারটা, অসম্ভব সুন্দর। এটাও কিন্তু সুতার কাজ করা, আবার স্টোনের কাজ করা আছে। এটাও পড়বে বাইশশো টাকার মধ্যে। তারপর এটা হচ্ছে দেখেন লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার, লাইট ল্যাভেন্ডার। এই কালারটা আজকের যে শাড়িগুলো দেখাচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডারের মধ্যে, এই কালারটা দেখতে পারেন। টিস্যুর মধ্যে সুতার কাজ করা, পাশাপাশি স্টোনের কাজ করা আছে। প্রাইস হচ্ছে দুই হাজার দুশো টাকা। যেই কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।